আসসালামু আলাইকুম। পারিবারিক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি নতুন যে রেকর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে পরিচালিত করা হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে বা বিডিএস সার্ভে নামে, এই রেকর্ডে কোনোভাবেই কিন্তু কোনো ব্যক্তি আর নিজের নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবে না। সাধারণত পূর্ব থেকে অর্থাৎ সিএস রেকর্ড থেকে ধারাবাহিকভাবে যারা রেকর্ডীয় সূত্রে জমির মালিকানা লাভ করে আসছে এবং নতুন যে রেকর্ড এই বিডিএস রেকর্ডেও ওই ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে, এমত অবস্থায় উনি নতুন এই বিডিএস রেকর্ডে ওই জমি নিজের নামে আর রেকর্ড করে নিতে পারবে না। কি কারণে উনি নিজের নামে পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি রেকর্ড করে নিতে পারবে না, আর এক্ষেত্রে এখানে কেন এ ধরনের রেস্ট্রিকশন প্রদান করা হয়েছে, তাহলে পারিবারিক সম্পত্তি যদি রেকর্ড করা না যায় তাহলে সেই সম্পত্তি কাদের নামে রেকর্ড হবে, বা ওই সম্পত্তি আদৌ কি আর জমির মালিক হিসেবে উত্তরাধিকার দিক থেকে আমাদের যাদের নামে ওই সম্পত্তি রেকর্ড হওয়ার কথা ছিল, আমাদের কি এমন কোনো প্রসেস আছে বা এমন কোনো সলিউশন আছে যে সলিউশন অবলম্বন করার মাধ্যমে আমরা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবো। আজকের এই ভিডিওতে এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত যতগুলো পূর্ব থেকে পরিচালিত হয়ে আসছে, অর্থাৎ সিএস থেকে এসএ বা এসএ থেকে বর্তমান যে লেটেস্ট আরএস বা বিআরএস রেকর্ড হয়েছে বা বিএস সার্ভে হয়েছে, প্রত্যেকটা রেকর্ডগুলো যদি অ্যানালাইসিস করা হয় বা যদি পর্যালোচনা করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে জমি জমা সংক্রান্ত বা ল্যান্ড রিলেটেড যে মামলাগুলো প্রত্যেকটা কোর্টে পরিচালিত হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা জেলা পর্যায়ে যে কোর্টগুলো রয়েছে, যে আদালত রয়েছে, সেখানে যে মামলাগুলো পরিচালিত হচ্ছে তার ম্যাক্সিমামই কিন্তু রেকর্ড সংক্রান্ত মামলা। অর্থাৎ যখনই কোনো অঞ্চলে কোনো রেকর্ড পরিচালিত হয়েছে তখনই সেখানে বড় ধরনের ভুল ভ্রান্তি লক্ষণীয় হয়েছে বা পরিলক্ষিত হয়েছে। শুধু তাই নয়, ছোটোখাটো ভুল ভ্রান্তি তো অহরহ সংঘটিত হয়েছে। তো এমত অবস্থায় সরকার এই বিশেষ জোরালো পদক্ষেপ নিয়েছে। আর এই যে জোরালো পদক্ষেপটি নিয়েছে, এই পদক্ষেপ নেওয়ার অন্যতম কারণ হচ্ছে কোনো পারিবারিক দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তি যখন মালিকানা লাভ করছে এবং ওনার নামে যখন এই সরকারের দ্বারা পরিচালিত লেটেস্ট রেকর্ড হিসেবে যে বিডিএস সার্ভেটি পরিচালিত হচ্ছে, এই বিডিএস রেকর্ডে যেন ওনার নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়, এই বিষয়টি নিশ্চিত করার জন্যই সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটি গ্রহণ করা হয়েছে। এবং সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটি গ্রহণ করার আরও একটি কারণ হচ্ছে, কোনো ব্যক্তি সেই সম্পত্তির উপর, অর্থাৎ উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তির উপরে যখন একক মালিক হিসেবে একজন ব্যক্তির অংশ তৈরি হচ্ছে না, অর্থাৎ সেখানে যখন একাধিক ব্যক্তির বা ওই সম্পত্তির উপরে তারা বিভিন্ন ভাই এবং বোনেদের মিলে অংশ তৈরি হচ্ছে বা অধিকার তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কোনো একজন যেন অন্য আরেকজনকে ঠকিয়ে বা কোনো একজন যেন অন্য আরেকজনকে প্রতারিত করে বেশি পরিমাণ সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে না পারে, এই বিষয়টি পুরোপুরি নিশ্চিত করার জন্যও সরকারের পক্ষ থেকে এই রেস্ট্রিকশন নিয়ে আসা হয়েছে। এখানে আরও একটি ক্ষেত্রে সরকার এই সীমাবদ্ধতা টেনে দিয়েছে বা এই পদক্ষেপ গ্রহণ করেছে, সেটি হচ্ছে শুধুমাত্র যে বেশি রেকর্ড করে নেওয়ার যে ভয় এটাই বলে নয়, এখানে আরও একটি যে বিষয় লক্ষণীয় সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে পারিবারিক দিক থেকে যে সম্পত্তিগুলো ওয়ারিশদের ভিতরে বন্টিত হওয়ার কথা, সেখানে এমন কিছু চতুর প্রকৃতির অংশীদার থাকে, তারা সবথেকে মূল্যবান যে সম্পত্তি, অর্থাৎ যে সম্পত্তির মূল্য অপেক্ষাকৃত বেশি বা যে সম্পত্তির ভবিষ্যৎ আছে, অর্থাৎ ইন ফিউচারে যে সম্পত্তি ভালো একটা ডিমান্ডে আসবে বা ভালো একটা ভ্যালু ক্রিয়েট করবে, এরকম সম্পত্তিগুলো কিন্তু অনেক ওয়ারিশ আছে তারা নিজেরা সেই সম্পত্তি নিজেদের দখলে রাখার চেষ্টা করে। শুধু তাই নয়, এবং অপেক্ষাকৃত কম বা দুর্বল বা অনুর্বর বা রিমোট এরিয়াতে অবস্থিত যে সম্পত্তিগুলো, অর্থাৎ দূরবর্তী অঞ্চলে অবস্থিত, যেখানে হয়তো যাওয়া কষ্টকর বা চাষাবাদ করাও কষ্টকর, অথবা যে জমির ফিউচার নেই, সেই জমিগুলো সাধারণত দেখা যায় যে অন্য আরেকজন ভাই বা বোনকে তারা প্রদান করে। এবং এইভাবে যখন রেকর্ড পরিচালিত হয় তখন ওই রেকর্ডের সময় রেকর্ড কারিগণকে প্ররোচিত করে বা রেকর্ড কারিগণকে বিভিন্নভাবে উৎকোচ প্রদান করে বা তাকে বিভিন্ন কৌশল অবলম্বন করে তার কাছ থেকে বা তাকে দিয়ে এই বেশি মূল্যবান সম্পত্তিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়ে থাকে। এটার কারণেই মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই জরুরি পদক্ষেপ বা এই জোরালো ভূমিকা অবলম্বন করা হয়েছে যে কোনো একজন ওয়ারিশ যদি জমি জমা সম্পর্কিত বিষয়ে ন্যূনতম জ্ঞানও না রাখে, অর্থাৎ যদি তার এ সম্পর্কিত বিষয় বা জমি সম্পর্কিত বিষয়ে যদি সাধারণ জ্ঞান নাও থাকে, তাহলেও যেন তিনাকে কেউ ঠকাতে না পারে বা রেকর্ড যখন আসবে ওই রেকর্ডের সময় যেন তিনি সঠিকভাবে তিনার যে প্রাপ্য অংশ বা যে জায়গায় তার যতটুকু অংশ পাওয়ার কথা সেই জায়গার অংশ সঠিকভাবে সঠিক পরিমাণে যেন নিজের নামে রেকর্ড করে নিতে পারে, এই কারণেই মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। তো সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে সেই পদক্ষেপটি হচ্ছে উত্তরাধিকার দিক থেকে পাওয়া যে সম্পত্তি বা ওয়ারিশান দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি নির্বিঘ্নে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো ধরনের সমস্যা ছাড়া নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার জন্য অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের নামে আলাদা আলাদাভাবে বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকা লাগবে।
কেননা যখন কোনো ওয়ারিশ ওই সম্পত্তির উপরে তিনি ওয়ারিশান দিক থেকে অধিকার প্রাপ্ত হবে বা তার অংশ সেখানে প্রাপ্ত হবে, সেক্ষেত্রে ওনারা নিজেদের ভিতরে পারিবারিক একটা আপোষ মীমাংসার ভিত্তিতে নিজেরা একটা আপোষ মীমাংসার ভিত্তিতে একটা ভাগ বাটোয়ারা তারা আগে করবে এবং সেই ভাগ বাটোয়ারার আলোকে সেটা লিখিতভাবে, অর্থাৎ কে কোন দিকে কোন জমির কতটুকু কে ভোগ দখল করবে এবং চিরস্থায়ীভাবে সেই ভোগ দখলটা তারা যেন নিজেদের আয়ত্তে বা নিজেদের কর্তৃত্বে ধরে রাখতে পারে, এটা নিশ্চিত করার জন্য তারা পরবর্তীতে যে আপোষের ভিত্তিতে জমিটা ভাগ বন্টন করেছিল সেটা লিখিতভাবে একটি দলিল তৈরি করার মাধ্যমে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে তারা একটা দলিল রেজিস্ট্রেশন করে নেবে বা দলিল তৈরি করে নেবে। আর এই দলিলটি তাদের চিরস্থায়ী একটা বন্দোবস্ত মতন, অর্থাৎ চিরস্থায়ীভাবে একটা সিকিউরিটি প্রদান করবে। এমনও হতে পারে যে ওই ব্যক্তিরা যারা এখন বর্তমান হয়তো জমিটা ভাগ বন্টন করেছে এক আঙ্গিকে, পরবর্তীতে কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তারা আবার ওই ভাগ হয়তো বাতিল করে দিতে চাচ্ছে এবং পরবর্তীতে আবার ফের নতুন করে ভাগ বন্টন করতে চাচ্ছে। এ ধরনের যে সমস্যা, এই সমস্যা যেন তাদের ভিতরে তৈরি না হয় বা তাদের ভিতরে ভবিষ্যতে বা ইন ফিউচারে যেন কোনো ধরনের কোনো মনোমালিন্যের তৈরি না হয়। আবার এমনও হতে পারে যে ইমিডিয়েটলি কারোর জমিটা বিক্রয় করার দরকার, সেক্ষেত্রে সে যেন নির্বিঘ্নে ওই জমিটা অন্য কারো কাছে বিক্রয় করতে পারে বা প্রচলিত যে বাজার দর আছে সেই বাজার দর অনুযায়ী যেন সে বিক্রয় করতে পারে, এটা নিশ্চিত করার জন্য মূলত এই বন্টননামা বা বাটোয়ারা দলিলটা অত্যন্ত জরুরি একটি বিষয়। এক্ষেত্রে যদি মনে হয় যে আমাদের অন্যান্য যে ওয়ারিশগুলো আছে বা আমরা যারা ভাই বোন হিসেবে আছি, অংশীদার হিসেবে যারা আছি, আমাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই, ভালো বোঝাপড়া নেই, বা জরিপ কবে আসবে আমাদের এলাকায় সেটারও কোনো নিশ্চয়তা নেই, এখন আমাদের ভিতরে ভালো মিল আছে বা আমাদের ভিতরে ভালো একটা সুসম্পর্ক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে যখন রেকর্ড আসবে সেই সময় তো আমাদের ভিতরে ভালো সুসম্পর্ক নাও থাকতে পারে, আর তখনই হয়তো দেখা দেবে সমস্যা। কেউ হয়তো বলবে যে এই সাইডে সে জমিটা হচ্ছে রেকর্ড করে নেবে, আর একজন আরেক সাইডে জমিটা দখল রেকর্ড করে নিতে চাইবে। আর কে কোন সাইডে জমি রেকর্ড করে নেবে এটা নিশ্চিত করতে যে অনেক সময় দেখা যেতে পারে যে নিজেদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হতে পারে, আর এই দ্বন্দ্ব শেষ পর্যন্ত সংঘাত পর্যন্ত পৌঁছে যেতে পারে। যার কারণেই আমরা এ ধরনের ঝামেলা থেকে মুক্ত থাকতে চাই। এটা যদি কেউ মনে করে থাকে তাহলে অবশ্যই বাটোয়ারা বা বন্টননামা দলিল বাধ্যতামূলক। আর এই বাটোয়ারা বা বন্টননামা দলিল ছাড়া আপনি ওয়ারিশান দিক থেকে যে সম্পত্তির মালিকানা লাভ করছেন সেই সম্পত্তি আপনি চাইলেও কিন্তু আরেকজনের কাছে বিক্রয় করতে পারবেন না এবং ওই সম্পত্তি নিজের নামে নামজারিও করে নিতে পারছেন না। এমনকি আপনি যদি মনে করেন যে আপনার যতটুকু অংশ সেই অংশটুকু আলাদা করে নিয়ে আপনি সরকারকে খাজনা প্রদান করতে চান প্রত্যেক বছর বছর, আপনি কিন্তু নিজের অংশটুকু আলাদা করে নিয়ে কোনোভাবে সরকারকে খাজনা প্রদান করতে পারবেন না।
তো এই কারণে অবশ্যই বাটোয়ারা বা বন্টনামা দলিল সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি নির্বিঘ্নে এবং নিশ্চিন্তে বিডিএস রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে চান এবং জমি রেকর্ডের সময় আপনার অন্য কোনো সহ অংশীদার যারা আছে তারা উপস্থিত থাক বা না থাক, বা তারা কোনো ধরনের কোনো সমস্যা তৈরি করতে পারে কিংবা বা নাও পারে, এ ধরনের কোনো আশঙ্কা থেকে যদি আপনি মুক্ত থাকতে চান, তাহলে অবশ্যই রিসেন্টলি অর্থাৎ এই মুহূর্তেই আপনাদের উচিত হবে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেওয়া। তবে আপনাদের ভিতরে যদি ভালো সুসম্পর্ক থাকে, সেক্ষেত্রে আপনারা বাটোয়ারা বা বন্টনামা দলিল ছাড়াও যখন রেকর্ড আপনার এলাকায় আসবে, তখন রেকর্ড কারিগণকে আপনারা দিক উল্লেখ করে দিয়ে বা আপনার রেকর্ড কারিগণকে জমির পরিমাণ উল্লেখ করে দিয়ে বা কোন দাগে গিয়ে কতটুকু ভোগ দখল করবে বা নিজের নামে রেকর্ড করে নেবে এটা উল্লেখ করে দিয়ে আপনারা সকল অংশীদার মিলে এক জায়গায় উপস্থিত থেকে যদি জমি রেকর্ড করে নেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে বর্তমান বাংলাদেশের মানুষের ভিতরে যে ধরনের একটা ট্রেন্ডিং বা একটা টেন্ডেন্সি কাজ করে, সেটা হচ্ছে দেখা যায় যে কিছুদিন পরেই কিন্তু ভাই ভাইকে দেখতে পারে না, বোন বোনকে দেখতে পারে না, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক থাকে না। এই কারণেই মূলত। আবার আরেকটা বিষয়, আপনি আজকে বেঁচে আছেন, আগামীকাল জীবিত থাকবেন কিনা এটারও কোনো নিশ্চয়তা নেই। যার কারণে আপনার সম্পত্তি যেন আপনার পরবর্তী ওয়ারিশ হিসেবে আপনার যে সন্তানরা পাবে তারাও যেন নির্বিঘ্নে নিজেদের নামে রেকর্ড করে নিতে পারে, বা এক্ষেত্রে আপনার অন্য ভাইয়েরা বা বোনেরা যেন আপনার ছেলে মেয়েকে যেন কোনো ধরনের কোনো বাধা দিতে না পারে রেকর্ড করার সময়, এটা যদি নিশ্চিত করতে চান তাহলে অবশ্যই কিন্তু এখনই ওই সম্পত্তি নিজেদের নামে বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে। তাহলে আপনার অনুপস্থিতিতেও আপনার ওয়ারিশ হিসেবে যারা আছে তারা নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যদি নির্বিঘ্নে নিজেদের নামে বিডিএস রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে জমি রেকর্ড করে নিতে হয় পারিবারিক দিক থেকে পাওয়া সম্পত্তি, তাহলে অবশ্যই সরকার যে নির্দেশনা প্রদান করেছেন, যে পদক্ষেপ গ্রহণ করেছেন, এই পদক্ষেপের আলোকে আপনাকে বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে। তাহলে আপনার পরবর্তীতে যখন রেকর্ড আপনার এলাকায় আসবে, ওই সময়ে আপনার জমি আপনার নামে রেকর্ড করে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার মুখোমুখি আপনাকে আর হওয়া লাগবে না।